রাকিব, বলতেছি যে এই যে এত পরিমাণ মাংস দিছো, মাঝে মাঝে এমন কিছু কিছু খাবার পাওয়া যায় বা খাবার খাই যেটা মানে খুব যে খুব সগৌরবে আপনাদের কাছে রেকমেন্ড করা যায়। সদল বলে চলে যাচ্ছি খুবই Underrated, আমার মতে খুব Underrated একটা রেস্টুরেন্টের তেহারি খাইতে। এখনো জানি না যে ওখানে গিয়ে পাবো কিনা তেহারি, তারপরেও যাচ্ছি। তাহলে চলেন তেহারি খাই আসি। Underrated বাট বেস্ট এখন পর্যন্ত।
এই কাচ্চিটাকে Underrated বলার পেছনে একটা কারণ আছে, সেটা হচ্ছে যে যারা ভোজন রসিক তারা মোটামুটি এই দোকানটা চেনে, কিন্তু তাছাড়া খুব নর্মালি এই তেহারি বা এদের খাবার নিয়ে খুব একটা বেশি আলোচনা হয় না। মানে আমিও অন্তত পক্ষে এই দোকানটার নাম খুব একটা বেশি শুনি নাই। আর এই দোকানটা হচ্ছে ওই খিলগাঁও রেলগেটের উল্টা পাশে, মানে শাহজাহানপুরের সাইডে। মানে এই খিলগাঁও রেলগেটটা আপনি পার হবেন, পার হইলেই ডান পাশে যে প্রথম রেস্টুরেন্টটা পড়বে, মানে খিলগাঁও রেলগেটের কাঁচা বাজারের ঠিক পরেই। ওই কিছুটা রিক্সার প্রকোপ এখানে বেশি, ওই রিক্সার চাপাচাপি শেষ করে আপনি পৌঁছে যাবেন এই রেস্টুরেন্ট, নাম হচ্ছে আল রহমানিয়া। এদের সাইনবোর্ডটা দেখতে একটু সমস্যা হবে, কারণ অনেকগুলো ছোটখাটো দোকানপাট দিয়ে ভরা সামনে। আর এদের তেহারি ছাড়াও কিন্তু আরো বহুত পদের জিনিস আছে, মানে বট শর্মা সবই আছে। আর রেস্টুরেন্টটা দেখতে এই টিপটপ। আর আমাদের সাথে আজকে ছিল অবশ্যই বাজি, আমাদের ইমন ভাই আর প্রবাসী পুরুষ। এটা হচ্ছে তাদের সেই তেহারি, একশো আশি টাকা প্লেট। মানে ফার্স্ট ইমপ্রেশনেই এই তেহারিটা আপনার কাছে ভালো লাগবে, আমার অন্তত তাই মনে হয়, কারণ পার্সোনালি আমার খুব ভালো লাগে। আর এটা হচ্ছে তাদের কাচ্চি, একদম ফুড কালার ব্যতীত। যদিও আমাদের ইমন ভাই কাচ্চির রাইস নিছে আর এই গরুর চাপটা নিছে, এটা দুশো টাকা। এটা আমি এর আগে কখনো খাই নাই। আর আমাদের আসল পুরুষ টোটাল একটা কাচ্চির প্যাকেজ নিছে, সাথে একটা ডিম দিবে, সাথে আলু দিবে, এটাও দুশো টাকা।
আমি যখন প্রথম এই তেহারিটা খাইতে আসি, অ্যাকচুয়ালি আমি তেহারিটা কিন্তু খাইতে আসছিলাম না, রহমানিয়ার একটা বেশ খাবার আছে, সেটা হচ্ছে রহমানিয়ার গ্রিল। তো ওই গ্রিলটা খাইতে আসছি, তখন আমার বড় ভাই এই তেহারিটা অর্ডার করছে। তেহারিটা অর্ডার করার পরে আমি তো অতটা বেশি ইন্টারেস্টেড ছিলাম না, তারপরে আমি মোটামুটি পাগল হয়ে গেছি যে না, একদম মানে best, one of the best. বিসমিল্লাহ, চমৎকার চমৎকার একটা তেহারি। মাঝে মাঝে এমন কিছু কিছু খাবার পাওয়া যায় বা খাবার খাই যেটা মানে খুব খুব সগৌরবে আপনাদের কাছে রেকমেন্ড করা যায়। তো এই রহমানিয়ার তেহারিটা হচ্ছে ঠিক সেরকম। খুব গর্বের সাথে আপনাদের কাছে একটা রেকমেন্ডেশন দেওয়া যায় না, আপনারা এসে এই রহমানিয়ার তেহারিটা খেতে পারেন। তো রাকিব, এই যে এই যে তেহারিতে যে এত পরিমাণ মাংস দিছো, এটা কি সবার জন্য নাকি ক্যামেরার কারিশমা? শিওর তো? ধরো কেউ আসলো, এসে দেখলো যে মাংসের অবস্থা খুব শোচনীয়, তখন মান সম্মান কার যাবে, তোমার না আমার?
তোমার যাবে, আমার কিন্তু বেশি কিছু যাবে না, তাই না? ডান।
তো আমাদের ইমন সাহেব এই চাপটা বেশ আরাম করে খাচ্ছিল, মানে ও এতটাই স্বাদ নিয়ে খাচ্ছিল আমি আর লোভ সামলাইতে পারি নাই। সো আমিও একটু নিয়ে নিলাম যে আসলে এই চাপটা খাইতে কেমন, এবং মুখে দিয়ে আমার কাছে মনে হলো না জেনুইন মজার চাপ।
কিছুদিন আগে আমি ওই যে এই মুক্তার চাপের কথা বলছিলাম যে খুব টেস্ট, মুক্তার চাপ তো অবশ্যই একটা মানে ঢাকা সিটির ভিতরে ওয়ান অ্যান্ড অনলি, মানে ঝালের দিক দিয়ে এবং স্বাদের দিক দিয়ে। কিন্তু যাদের ওই মুক্তার চাপের ঝালে একটু বেশি সমস্যা হচ্ছে, আমি তাদেরকে বলতে পারি যে আপনারা একবার হলেও এই রহমানিয়ার গরুর চাপটা একবার খাই দেখেন। আমার কাছে মনে হয় যে অপছন্দ হওয়ার সম্ভাবনা খুব কম। এটাতেও ঝাল আছে, বাট খুবই ব্যালেন্সড।
আর এদের কাচ্চিটা চিনি গুঁড়া চালের কাচ্চি, মানে আমার কাছে চিনি গুঁড়া চালের কাচ্চি বেশ ভালো লাগে, আমার কাছে টিপটপ লাগছে, মানে ওরকম প্রিমিয়াম কাটের মাংস বা প্রিমিয়াম কাচ্চি না, মশলা আমার কাছে ব্যালেন্স লাগছে, সবকিছু মিলায় কাচ্চি ওকে। তবে একটা জিনিস বেশ ভালো লাগলো, পাশেই এদের নিজস্ব কষায়ের দোকান আছে, মানে গরুর মাংসের দোকান আছে, এবং ওইখান থেকেই মাংসগুলো সাপ্লাই হয়। এরা এই দোকানে বসে ওই কষায়ের দোকানটা মনিটর করতেছিল।
খাওয়া দাওয়া শেষ, রহমানিয়ার জন্য হান্ড্রেড পার্সেন্ট থামস আপ। একবার ট্রাই করে দেখতে পারেন, আমার কাছে মনে হয় না যে আপনাদের কাছে খারাপ লাগবে। আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক করে দিন, শেয়ার করে দিন, মনে যদি কিছু থাকে বলার মতো অবশ্যই কমেন্ট করে দিন। আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।